Hello everyone, good morning. তো সকাল সকাল চলে এসেছি আমি আমার কিচেনে তোমাদেরকে নিয়ে। তো এখানে আমি ঢেঁকি শাক একটু ভাজা করব, কারণ আজকে মাংস হবে। তো ছেলের জন্য কালকে চিলি পনির করেছিলাম, তো চিলি পনিরটা রয়ে গেছে, ওর তো ওটা দিয়েই হয়ে যাবে। আর মাংস করলে ও মাংস খায় না, বাট মাংসের ঝোলটা দিয়ে রুটি খেয়ে নেয়। তো রাতে রুটি দিয়ে ঝোল দিয়ে খেয়ে নিবে, আর এখন পনিরটা দিয়ে হয়ে যাবে দুপুরের লাঞ্চ। তো ওরা তো এখনও ঘুম থেকেই ওঠেনি, মেয়ে তো উঠে গেছে, মেয়ে উঠে দুধ বিস্কিট ওর খাওয়াও হয়ে গেছে, বাট ছেলে তো উঠেইনি, ওর দুধও ঠান্ডা হচ্ছে। তো যাই হোক, আমি এখানে একটুখানি ঢেঁকি শাক ভাজা করবো। আর এত বৃষ্টি আমাদের এদিকে, কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, সেই যে বৃষ্টি আর থামার নামই নিচ্ছে না। তো পাশ থেকে একটু চিকেন নিয়ে আসলাম, আমার বাড়ির সামনেই একটা চিকেনের দোকান আছে, মানে সে কাটে, তো ওখান থেকে নিয়ে আসলাম। আর সাথেই দেখলাম পাশেই একজন ঢেঁকি শাক নিয়ে বসেছে, তো আমি ভাবলাম নিয়ে যাই, একটু চিকেনের সাথে একটু খেলে একটু ভালো লাগবে, তো নাহলে চিকেন চিকেন থাকবে।
চিকেন বানাচ্ছি।
তো ঢেঁকি শাকটা ভাজা করলাম, এটা আমি রসুন দিয়ে আলু দিয়ে আর ঢেঁকি শাকটাকে ভাজা করলাম রসুন ফোড়ন দিয়ে। এটা আমার শাশুড়ি মার মানে রেসিপি, বাট উনি একটু অন্যরকমভাবে করে। অন্যরকম বলতে আলুটাকে ভেজে তুলে রাখে, তারপরে রসুন সোমবার দিয়ে শাক দেয়, শাকটা ভাজা কমপ্লিট হয়, তার মধ্যে আলু ভাজাটাকে মিক্স করে দেয়। তো ওরকম আমি করি না, অনেকটা টাইম ওয়েস্ট আমার মনে হয়। তো আমি শর্টকাট করি, আমি সব কিছুই শর্টকাট করি যাতে আমার টাইমটা আমি সেভ করতে পারি আর ওটা আমি আমার কাজে দিতে পারি। তো ওই টাইমটা আমি আমার কেকের জন্য মানে কাজে লাগাতে পারি। তো সেই জন্য আমি একবারে সোমবার দিয়ে আলু দিয়ে আলুটাকে আঁচ বেশি করে দিয়ে ভাজা করে নিয়ে শাকটা দিয়ে দিই, তারপরে ধীরে ধীরে ভাজা করে নামিয়ে দিই। তো যাই হোক, এবার এখানে আমার হচ্ছে চিকেনটাকে আমি পেঁয়াজ আর হলুদ, লবণ আর সর্ষের তেল। আর দেখেছো সর্ষের তেলটা আমি এক হাত দিয়ে ফোন ধরাতে আর এক হাত দিয়ে তেলটা ঢালাতে তেলটা অনেকটা পরিমাণ পড়ে গেল। এখন আর কিছু করার নেই, ওটা তো ওঠানো যাবে না। তো যাই হোক, রান্নাটা সেরেই ফেলি, অত তেল দিয়েই আজকে, এমনিতেও আমি অত মোটা না, তো চলবে আমার।
ইয়েস মাম, তুমি কি বানাচ্ছ?
তো এদিকে আমার কেকও কিন্তু হচ্ছে, কেক একদম কমপ্লিট।
খেলু খেলু
আর ওদিকে মেয়ে খেলা করছে, কেক একদম পারফেক্ট বেক হয়েছে।
হয়ে গেছে। ওয়াও, একদম পারফেক্ট। তোমার ঘর ঢাকা দিচ্ছ, কিছু হবে না, তুমি তো বেবি। তো এই যে ওর ঘর বানিয়ে ও খেলাখেলি করছে।
কেকগুলো ঠান্ডা হোক। আর মাংসটা কিন্তু আমি ওইভাবেই হলুদ লবণ দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে কুচি করে দিয়ে, আর মশলা বেটে নিয়েছিলাম। দেখো গরম মশলা আর জিরা, শুকনো লঙ্কা, আদা আর রসুন, বাস এটুকুনি মশলা এটা এর মধ্যে দিয়ে দিব।
আর তারপরে আমি কিন্তু মাংসটা তোমরা চাইলে ওই কষা কষা পরিমাণেই করতে পারো। আমি অনেকটা জল দিয়ে একবারে জলটা দিয়ে মাংস সিদ্ধ হতে থাকে আর মশলা টশলা আর মাংস একেবারে কষিয়েও যায়। তো জলটা যখন শুকিয়ে যায় প্রথমবারে, তারপরে তোমরা চাইলে কষানো অবস্থাতে রেখে দিতে পারো, দারুণ লাগে খেতে, মাঝে মধ্যে আমি তাই করি। আর আজকে একটু ঝোল ঝোল খেতেই ইচ্ছে হলো যে একটু পাতলা ঝোল খাবো চিকেনের, তো সেই জন্য এটা একটু আমি ঝোল দিয়ে করলাম। কিন্তু মাংসটা খেতে অসাধারণ হয়েছে, সত্যি বলছি, ট্রাই করবো এভাবে। আমি না টমেটো ছাড়া মাংস করি না, টমেটো মাস্ট, আমাকে লাগবে, যেখান থেকেই হোক আমাকে এনে দিতে হবে। বাট আজকে ছিল না, আর এদিকে বৃষ্টি, আর পাশেও ছিল না, কে যাবে অত দূরে, তো টমেটো ছাড়াই করে নিয়েছি। বাট সেই টেস্টি হয়েছে চিকেন। তো আমি তোমাদেরকে ভালো ভালো রেসিপিও কিন্তু দিয়ে দিচ্ছি কেকের সাথে সাথে, তো আমাকে ডবল লাইক তো পাওয়া উচিত না, তো প্লিজ প্রত্যেকটা ভিডিওতে লাইক শেয়ার করে দিবে।
দেখো রান্না করতে করতেই কিন্তু আমার একটা অর্ডার চলে আসলো, তো আমি অর্ডারটা রেডি করে দিয়েছি। এখানে একটা বার্থডে ট্যাগ দিয়েছি। আমি জানি না customer online order, customer mention করেনি যে বার্থডে নাকি বা কিছু লিখতে হবে নাম। তো আমি জাস্ট একটা তাও হ্যাপি বার্থডে ট্যাগ দিয়ে দিলাম, একটা নাইফ দিয়ে দিলাম, কারণ নাইফটা তো ম্যান্ডেটারি ঠিক আছে, বাট হ্যাপি বার্থডেটা দিয়ে দিলাম। আমি জানি না অ্যানিভার্সারি কি বার্থডে কি আছে, আমি জানি না ঠিক মতন। এই যে এখানে কিচ্ছু মেনশন করা নাই যে হ্যাপি বার্থডে নাকি, just one black forest cake লেখা আছে। তো এখনও ডেলিভারি বয় আসেনি, ওর আরও অনেকটা টাইম লাগবে। এই যে দেখো, আমি তোমাদেরকে লাইভ দেখিয়ে দিলাম, লাইভ মানে তোমাদেরকে আমি পুরো দেখিয়ে দিলাম। তা আমি একটা বার্থডে ট্যাগ দিয়ে দিলাম, যদি বাই চান্স কারো বার্থডে হয় তো নিতে পারে। তো ব্ল্যাক ফরেস্ট কেক কিন্তু এটা নিয়ে আমার দুটো গেলো, তাও এই টাইমে, মানে এই টাইমে বলতে 10:30 থেকে 11টার মধ্যে আমার এরকমই হলো।
আমার হয়তো অনলাইনে প্রচুর অর্ডার হতে পারে, কারণ আমি ঠিক মতন রাখি না বলে, মানে সন্ধ্যা হতেই রাত হতেই রাত 10টা অবধি আউট অফ স্টক হয়েই যায়। তো আউট অফ স্টক হলে তো আর ওই মর্নিংয়েই তো আমি বানাতে পারি না, আমি আসি 1টা 2টার দিকে দোকানে, তারপরে আমি বানাই। তো সেই কারণেই হয়তো হয় না, নয়তো আমি আরও সেল দিতে পারবো। আমি চেষ্টা করবো কি ডাবল ডাবল করে কেক আমি বানাই, কিন্তু এখন বানাবো না, জাস্ট মানে শুরু তো, আরও কিছুদিন যাক, আগে দেখি কেমন কি হচ্ছে। রেগুলার যদি মেনটেন থাকে অর্ডারের প্রসেসটা, তবে আমি এক্সট্রা ডাবল ডাবল রাখবো, বাকি রাখবো না, কারণ কেকটা খারাপ হলে অনেকটা নোকসান হয়ে যায় একটা কেকে। তো রান্না করতে করতে কিন্তু অর্ডারটা চলে আসলো, আর আমি জাস্ট খালি কুর্তিটা উপর থেকে লাগিয়ে স্কুটিতে একদম স্পিড বাড়িয়ে চলে আসলাম। আর এখন দেখি যে ডেলিভারি বয়ের আসতে আধা ঘন্টা মতন লাগবে। এখন এত রাগ হচ্ছে মানে বলার মতন না। এতক্ষণে আমার খাওয়া কমপ্লিট হয়ে যেত, স্নান কমপ্লিট হয়ে যেত, আমি এখানে এসে কেক বানাতে পারতাম, কিন্তু আফসোস এরকম হয়ে গেল। তো চলো ডেলিভারি বয় আসুক, কেকটা নিয়ে যাক, তারপর আমি খাওয়া দাওয়া করে আবার যখন শপে আসবো তো তোমাদের সাথে একটা কেক শেয়ার করবো। কাল রাতে আমার 12:30টার দিকে একটা অর্ডার কনফার্ম হলো। অনেক বছর আগে যখন আমি কাজ শুরু করেছিলাম সেই সময় কিন্তু আমার এই কাস্টমারটা, মানে এদের গ্রুপটা ছিল একটা মেয়েদের গ্রুপ,
কেকের অর্ডার করতো, বাট অনেক দিন পরে, মানে অনেক দিন না সরি, অনেক বছর পরে এই আবার কেকের অর্ডার দিচ্ছে। ওর বিয়ে হয়ে যাওয়াতে মানে অনেকটা দূর চলে গেছে, তাও ওই দূর থেকেই নিতে আসবে। এটা যাবে শিলিগুড়ির শালবাড়ি, তো ওরা আসবে, তো ওদের জন্য আমি কেকটা রেডি করব। ওই কেকটার ডিজাইন আমি হিন্দি চ্যানেলে দিব, কিন্তু তোমাদের সাথে আমি আরও একটা কেকের যে অর্ডার আছে সেটা আমি অবশ্যই শেয়ার করবো। তো আজকে দুটো অর্ডার আছে, আর একজন বলে রেখেছে আমি দোকান থেকে এসে নিয়ে যাব, ওটা তোমাকে কিছু বানাতে হবে না, কিন্তু আমার মানে 250-র মধ্যে একটা কেক লাগবে, তো আমি দোকান থেকে পছন্দ করে নিব। তো ও তো দোকান থেকে নিবে, আর বাকি দুজনের অর্ডারের কেক বানাবো। তো আমি এটা দিয়ে আমি বাড়ি গিয়ে আবার ফিরে আসছি তোমাদের সামনে, তোমাদের সাথেই কেকের ডিজাইন শেয়ার করতে।
কেকটাকে কিন্তু ডেলিভারি বয়ের হাতে তুলে দিয়ে আমি চলে এসেছি আবার বাড়ি। তো এবার খাওয়াটা সেরে নিব। আর টেবিলটার অবস্থা দেখছো, টেবিল কভারে মানে আমার মেয়ে ড্রয়িং করতে বসে কালার এটা ওটা সব ফেলে নোংরা করে দেয়। আর ও তাড়াহুড়োতে কাজের টাইম যখন আমার না থাকে না, মানে খুব মুশকিল হয়ে যায়। আর বিশেষ করে এই টেবিলটাতে এরা বই, তারপরে যা যা খাবে ফাস্ট ফুড যা খাবে সব এরা বাড়ি আসার পরে আমি দেখি পুরো অবস্থা খারাপ। তো যাই হোক, ফিরে এলাম আবার আমার দোকানে। আর এখানে দেখো একটা কেক বানাচ্ছি নাম্বার 1। এবার দেখো কালার কিভাবে আমি করি। পুরো সাদা কেক ছিল, পুরো হোয়াইট ক্রিম দিয়ে আমার কেকটা ছিল। জাস্ট 2-3 ড্রপ আমি কালারটা দিয়ে পুরো কেকটাকেই কালার করে নিয়েছি। তারপরে জাস্ট ডার্ক কালার, যে যে কালার আমি ইউজ করছি, কয়েকটা ডিফারেন্স কালার ইউজ করে কেকটাকে ডিজাইন করেছি। তো এই কেকের ডিজাইনটা কিন্তু আমি তোমাদের দেখালাম না, খুবই সুন্দর হয়েছে এটা ডিজাইন। প্লিজ তোমরা হিন্দি চ্যানেলে ঝটপট চলে যাবে আর ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে ওই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা তোমরা দেখতে পাবে এই কেকের ডিজাইনের, কারণ খুবই সুন্দর, ভীষণ সুন্দর। আমি বলতাম না এত বেশি, কিন্তু বলছি এই কারণে, খুব সুন্দর একটা কেকের ডিজাইন, তোমরা দেখে নিও। আর ওগুলোর যে কালার মিক্সিং, ওটাও আমি তোমাদের ধীরে ধীরে শিখিয়ে দেবো, কারণ কালার মিক্সিংটাও আমার খুব দারুণ লেগেছে। মানে আমি নতুন নতুন করতে যখন থাকি না, এক একটা হয়ে যায়, তো আমি ওটা দেখে নিয়ে মানে এক্সপিরিয়েন্স হয়ে গেল কি কীভাবে কোন কালারটা আমি করে নিয়েছি। এবার তোমাদের সাথে কিন্তু আমি অবশ্যই সেম কালারের কম্বিনেশনে একটা কেক তৈরি করে তোমাদের সাথে কালার মিক্সিংগুলোও কিন্তু দেখিয়ে দিব, সেটা হিন্দি চ্যানেল হোক আর বাঙালি চ্যানেল হোক, তো দুটোতে যে কোনোটাতেই আমি ঢেলে দিতে পারি। তো তোমরা প্লিজ কাইন্ডলি ওটাকে ফলো করে নিও আর চলে যাও কিন্তু এই ভিডিওটা দেখতে, ভীষণ সুন্দর। আর তোমাদের সাথে তো আমি একটা ভিডিও শেয়ার করবোই বলেই দিয়েছি। তো এখানে আমি কিন্তু আরেকটা যেটা অর্ডার আছে এটা বয়েসের জন্য, তো এটা আমি শেয়ার করছি। এই ডিজাইনটা আমি এর আগেও করেছিলাম, বাট ওই সময় না একটু নলেজটা একটু কম ছিল, কারণ ওটা ফার্স্ট টাইম ছিল। তো এই যে রাউন্ডটা হয় না ওই ফুটবলের, তো রাউন্ডটা কিন্তু আমি প্রপার আনতে পারিনি। বাট এটা আমি কি করেছি, প্রথমে একটা রাউন্ড শেপ দিয়ে একটা কোনো জিনিস দিয়ে, ঢাকনা হোক বা কোনো কিছু বা বেস, কেকের যে বেসগুলো সেগুলো দিয়ে কিন্তু হাফ করে মাপটা নিয়ে নিবে উপরের দিকে। দেখো কেকের মধ্যে ভালো করে দেখলে একটা মার্কিং দেখা যাচ্ছে, সেখানে কালার করা না বাট মার্কিং দেখা যাচ্ছে। তো এইভাবে করে করে নেবে। তারপরে কিন্তু টুথপিক দিয়ে ফুটবলের যে কি বলে ঘরগুলো হয়, ওই ঘরগুলোকে, চৌকোনা ঘরগুলোকে ডিজাইন মানে ড্র করে তারপরেই কিন্তু কালার ইউজ করবে। আদারওয়াইজ একবার কালার লেগে গেলে তুমি কিন্তু রিমুভ করতে পারবে না, ভীষণ প্রবলেম হবে, তোমাকে আবার হোয়াইট ক্রিম দিয়ে কভার করে ফের করতে হবে, বহুতটা টাইম আর ঝামেলার ব্যাপার হয়ে যাবে। আর এই ঘাসটা যে আছে সেটাও আমি ভুল করেছি, এবারও একটু মিস্টেক হয়েই গেল। সেটাও যদি রাউন্ডটাকে আগে বানিয়ে নিতাম তারপরে ঘাসটা দিতাম বেটার হতো, বাট ঘাসটা করার পরে আমার মনে পড়লো, তারপরে যখন রাউন্ডটা বানাই ওই ঢাকনাটার কারণে ঘাসগুলো একটু চেপে যায়, তারপরে আমাকে আবার ঘাসগুলো ওরই উপর দিয়ে আবার আরেকবার করে ডাবল ডাবল করে করতে হয়। তো কোনো ব্যাপার না, এটা কোনো বড় প্রবলেম না, এটা সলভ করার মতন। বাট একবার ব্ল্যাক কালার যদি তুমি বসিয়ে দাও ফুটবলের, তবে কিন্তু মুশকিল হয়ে যাবে তোমার জন্য। তো এই আমার একবার মিস্টেকের ভুল থেকে কিন্তু আমি এই জিনিসটা শিখেছি আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। তো এবার তোমাদের কিন্তু দিক্কত হবে না, তোমরা যদি এই ভিডিওটাকে ফুল দেখে নলেজটা নিয়ে কমপ্লিট স্টেপ বাই স্টেপ করো। তো এই দেখো কেকটা আমার পুরো কমপ্লিট। আর এবার আমি রেডি করে দিব, কাস্টমার চলেই এসেছে, ফোন করে দিয়েছে, তো বক্সে ভরে দিব, দেখিয়ে দিব একবার ওরা আসার পরে। তো আমি জাস্ট নর্মালি রাখছি।